আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদের সামনে খুব ফজিলতপূর্ণ এবং বরকতের একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার চেষ্টা করবেন। যাদের ঘরে অভাব অনটন কাটছে না, সব সময়কার জন্য বাড়িতে অভাব লেগেই থাকছে, বাড়ি থেকে অভাব দূর হচ্ছে না, বাড়িতে কোনো বরকত নেই, বাড়িতে টাকা পয়সার বরকত নাই, রুজি রোজগারের বরকত নাই, সব সময়কার জন্য অভাব লেগেই থাকছে। কিভাবে খাবো, কি পোশাক পরবো, কীভাবে বাড়িঘর করব, এই যে আপনার টেনশন সব সময়কার জন্য লেগে থাকছে, এই একটি দোয়া যদি আপনি পাঠ করেন তাহলে আপনার বাড়ি থেকে সেই যে অভাব, সে অভাব দূর হয়ে যাবে। আপনার বাড়িতে বরকত নেমে আসবে, আপনার বাড়িতে অফুরন্ত বরকত হবে, আপনার সংসারে বরকত হবে। এই একটি দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই অভাবকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা দোয়াটিকে শেখার চেষ্টা করবেন। দোয়াটি দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি দোয়ার শব্দগুলোকে আমি বলছি, আপনারাও আমার সাথে সাথে বলবেন এবং দোয়াটিকে মুখস্থ করার পরে এই দোয়াটিকে বেশি বেশি করে আপনারা পাঠ করবেন, তাহলে বাড়ি থেকে ঘর থেকে যে অভাব, সে অভাব দূর হয়ে যাবে। আপনার বাড়িতে আল্লাহর পক্ষ থেকে বরকত নেমে আসবে, আল্লাহর পক্ষ থেকে আপনার বরকত যে নেমে আসবে, তো তাতে আর সংসারে অভাব আপনার থাকবে না, অভাব অনটন যা ছিল সমস্ত কিছু দূর হয়ে যাবে। তো এবারে দোয়াটি বলছি, দেখেন আপনারা। আল্লাহুম্মা গফিরলি ফি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই হচ্ছে দোয়া। আরেকবার আপনারা দোয়াটা দেখেন। আল্লাহুম্মা গফিরলি ফি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই হচ্ছে দোয়া। যদি এই দোয়াটা আপনারা বেশি বেশি করে পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাড়ি থেকে অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে সম্মানিত দিনী ভাই সকল, আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।